আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব বালা মুসিবত থেকে বাঁচার জন্য অত্যন্ত চমৎকার একটা ওজিফা। আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বালা মুসিবত থেকে বাঁচার জন্য প্রত্যেক নামাজের পরে সত্তর বার এই দোয়াটা কোনো ব্যক্তি যদি পাঠ করে আল্লাহ পাক তাকে বালা মুসিবত দূর করে দেন। ফরজ নামাজের পরে সত্তর বার পাঠ করবে। এবং আরেকটা দোয়া বলবো, এটা সকালবেলা একশো বার এবং সন্ধ্যাবেলা একশো বার পাঠ করবে। ইনশাআল্লাহ কঠিন কোনো বালা মুসিবতেও যদি তারা পতিত হয়, স্বয়ং আল্লাহ তাআলা আরশের অধিপতি তাদেরকে রক্ষা করবেন। এমন কিছু দোয়া আজকে এই ভিডিওতে শেয়ার করব। যাদের গলার উপর ঋণ নেমে এসেছে, মাথার উপর ঋণের বোঝা, পায়ের নিচে মাটি নেই, আসমান মাথার মাথার উপর ভেঙে পড়ছে, এ জাতীয় কঠিন কঠিন টেনশনে মুসিবতে চিন্তায় আছেন, তাদের জন্য অত্যন্ত চমৎকার হচ্ছে এই ওজিফাটা। আমি প্রথম দোয়াটা বলছি, তার আগে বলে দিচ্ছি, আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে। এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই, ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই। আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না, প্রত্যেক ভিডিওতে আমি সাবধান করি, সতর্ক করি। যাই হোক, বালা মুসিবত থেকে বাঁচার জন্য আমল হচ্ছে ইয়া শাফিকু ইয়া রফিকু, এটা হচ্ছে সত্তর বার করে পড়ার দোয়া নামাজের পরে। ইয়া শাফিকু ইয়া রফিকু নাজ্জিনি মিন কুল্লি দিকিন, ইয়া শাফিকু ইয়া রফিকু নাজ্জিনি মিন কুল্লি দিকিন। দ্বিতীয় যে দোয়াটা বললাম, সকালবেলা একশো বার, সন্ধ্যাবেলা একশো বার, সেই দোয়াটা হচ্ছে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আল্লাহুম্মা ইনদাকা আহতাসিবু মুসিবাতি ফাআখরিজিন ফাআখরিজিন আল্লাহুম্মা ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আল্লাহুম্মা ইন্নাকা আহতাসিবু মুসিবাতি ফাআখরিজনি ফীমা আবদিলনি মিনহা খায়রা। আল্লাহ পাক আমাদেরকে আমলের তৌফিক দান করেন। আরও আপডেট পেতে সাথেই থাকবেন। সদকায়ে জারিয়ার নিয়তে শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।